আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইউএস বাংলা এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এসএসসি এবং এইচএসসি পাশে জয়েনিংয়ে ষোলো হাজার টাকা বেতনে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো লোডার, ক্যাটারিং বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি বা সমমান পাস, তবে এইচএসসি পাসও কিন্তু আবেদন করতে পারবেন। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং অন্যান্য যোগ্যতা থাকতে হবে স্টোরের পণ্য গুছিয়ে রাখা, মালামাল গাড়িতে ওঠানো নামানোর দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র ক্যাটারিংয়ে। প্রার্থীর ধরন শুধু পুরুষ নেওয়া হবে, বয়স সর্বোচ্চ আঠাশ বছর, কর্মস্থল ঢাকা, বেতন হবে ষোলো হাজার টাকা। অন্যান্য যোগ্যতা, ডিউটি শিডিউল অনুযায়ী সকালে নাস্তা, দুপুরে খাবার, রাতের খাবার প্রদান করা হবে। এছাড়াও উৎসব ভাতা, মেডিকেল ইন্স্যুরেন্স সুবিধা, পরিবার সহ সাপ্তাহিক দুই দিন ছুটি ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো তেইশ জুন দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।